ভাই আমার একটা দু লিটারের ঠান্ডা পানি দেন তো। মা আমি আইতেছি মা। ভাই তাড়াতাড়ি দেন, একটু তাড়াতাড়ি দেন।
ভাই পানি কিন্তু ছয়শো টাকা।
কি কোন ভাই, পঁয়তাল্লিশ টাকার পানি ছয়শো টাকা? ভাই আপনি আমার তাড়াতাড়ি দেন, আমার কাছে এই একশো টাকা আছে ভাই, এই একশো টাকা রাখেন ভাই।
আরে ভাই একশো টাকা পানি বেশি না, পানি ছয়শো টাকা, পানির খুব সংকট।
ভাই আমার মাইয়া যন্ত্রণায় কাতরাইতেছে ভাই, কি কি এর ছয়শো টাকা ভাই, পানি তো ভাই পঁয়তাল্লিশ টাকা। যাই হোক ভাই আপনি একশো টাকা রাখেন, আমি বাসা থেকে তাড়াহুড়া করে আইছি ভাই, আমার পকেটে আর কোনো টাকা নাই। দরকার প্রয়োজনে আপনি একশো টাকা রাখেন, আমি আমি আপনার পরে দিয়ে যাবো ভাই। আমার একটা পানি দেন ভাই।
ধর ভাই আপনারা আমি চিনি না, আপনারা কি বাকিতে পানি দেবেন? আপনি জানতে হেনতে যান, একশো টাকায় পানি হইবে না, ছয়শো টাকাই লাগবে।
ভাই আমি আপনার পায়ে ধরি ভাই, আমার একটা পানি দেন ভাই, আমার মায়েরা অসুস্থ কাতরাইতেছে ভাই, আগুনে আগুনে পুরো যন্ত্রণায় কাতরাইতেছে ভাই, আমার একটা পানি দেন ভাই, আপনার দুটো পায়ে ধরি ভাই, আমার একটা পানি দেন। মারে আমি আইতাছি মা, আমি আইতাছি, আমার একটা পানি দেন ভাই।
নয়ন ভাই, থাক ভাই, পানি আর লাগবে না, আফিয়া তো নাই ভাই।
বাইরে আপনার ঘরে কি সন্তান নাই? আপনার আর মানুষ হইতে পারলেন না ভাই, আপনার আর মানুষ হইতে পারলেন না। আমার আফিয়া নাই, আমার আফিয়া নাই।